অফিসের কাজ শেষ করে আমি আমার বাসায় যাবার জন্য ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম রেল স্টেশনে। কাঙ্ক্ষিত সময় পর আমার ট্রেনটি চলে আসে। আমি এবং আমার সাথে আরেকজন লোক ট্রেনের ভিতরে বগিতে বসেছিলাম। কি ভাই, আপনি কোথায় যাবেন? কোথায় যাবার জন্য আপনি ট্রেনে উঠেছেন বলুন তো দেখি? ভাই, আমি যেখানে যাব সেখানে আপনিও যাবেন আমাদের সাথে। আমাদের যাওয়ার কোনো ঠিকানা নেই। কি ভাই, কী সব অদ্ভুত কথা বলছেন? আপনি কেন আমার সাথে যাবেন বা আমি কেন আপনার সাথে যাব? আপনার কথার মানেটা কি ভাই? ততক্ষণেই দেখি ট্রেনটার ভেতরের পরিবেশটা অদ্ভুত হয়ে গিয়েছে, গা জমজমে, মেঘলা আবহাওয়া। আমি অজ্ঞান হয়ে যাই। যখন আমার ঘুম ভাঙে তখন আমি দেখতে পাই গ্রামের কয়েকটি মানুষ আমার সাথে দাঁড়িয়ে আছে।
ভাই, আপনার কাহিনীটা কি বলুন তো? আপনাকে আমরা গ্রামের সামনে খুঁজে পেয়েছি, গ্রামের মেঠো পথে।
ভাই, আমি বাড়িতে যাবার জন্য শেষ ট্রেনটাতে উঠেছিলাম, তখনই আমার সাথে একটি লোকের দেখা হয়। সে অদ্ভুত কথা বলতে থাকে এবং আমি অনেক ভয় পাই।
ভাই, আপনি তো জানেন না যে সেই ট্রেনটি অনেক আগেই অ্যাক্সিডেন্ট করেছিল এবং সেই ট্রেনে থাকা 1000 জন যাত্রী মৃত্যুবরণ করে এবং আপনি হয়তো সেই ট্রেনের ড্রাইভারকেই দেখেছিলেন।
সেই ভয়াবহ রাতের পর আমি আর কখনোই ট্রেনে যাইনি বা ট্রেনে উঠিনি। বন্ধুরা, আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে অবশ্যই মানুষের কাছে শেয়ার করে দিবেন।